হবে অতদিন পর্যন্ত আমরা মনে করব বাংলাদেশ এখনো স্বাধীন হয় নাই। এটা কোনো দলিল আদিল্লা লাগে না। আনিস সাহেব হত্যা করেছে এই কথাটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের যার কাছে যান, স্বাধীনতা পেয়েছি কিন্তু এখনো পর্যন্ত আমরা নিরাপদ হতে পারি নাই। এখানে আমাদের সমন্বয়ককে এরা আইসিইউতে পাঠাইলো, সবকিছু করলো, এরপরে আরেকবার এরা, কারণ তাদের যে অগ্রপথিক, তাদের যে স্বৈরাচারের যে অগ্রপথিক, সেই যখন সবকিছু ছাইরা পালাইছে, এদের তো পথ তো এটাই, পালাইতেই হবে। এরপরে এরা আরেকবার টিএসসিতে রিক্সাওয়ালা হয়ে গেল না। আমরা এটাও দেখলাম সব ছাত্রলীগ এখন রিক্সা চালায়, সেটাও আমরা প্রতিহত করলাম। কিন্তু এরপরে যে আন্দোলনের অগ্রসেনানীদের নামে মিথ্যা মামলা দিয়ে এরা আবার অস্থির করবে, এটা জানা ছিল না। এটাও আমরা দেখলাম যে আন্দোলন করলাম আমরা, যাদের তত্ত্বাবধানে আন্দোলন করলাম তাদের নামে মিথ্যা মামলা হয়, হত্যা মামলা হয়, এটাও মনে করতে হবে যে এই দেশকে অস্থির করার আরেক ষড়যন্ত্র। তবে ষড়যন্ত্রকারীদেরকে জানিয়ে দিতে চাই, আজকের এই মজলিস থেকে জানিয়ে দিতে চাই, আমাদের এই ছাত্র জনতার আন্দোলন দিয়ে নিরস্ত্র আন্দোলন সশস্ত্র পুলিশকে পরাজিত করেছে। আমাদের এই নিরস্ত্র আন্দোলন র্যাবকে পরাজিত করেছে। আমাদের এই নিরস্ত্র আন্দোলন স্বৈরাচারের বিজেপিকে পরাজিত করেছে। আমাদের এই আন্দোলন এখনো শেষ হয় নাই, কাজে এই মামলা হামলাবাজদেরকে আমরা পরাজিত করব। আজকে শুধু এই জায়গায় আমরা থেমে গেলাম। যদি সুরাহা না হয় তাহলে আমি বলতেছি, এই বৃহত্তর উত্তরার একুশটা ইউনিভার্সিটি আছে, শত শত কওমি মাদ্রাসা আছে, আমাদের অভিভাবকগণ আছে, আমরা মিনিমাম পাঁচ থেকে দশ লক্ষ লোকের মিছিল করব। আমরা পিছপা হব না। আমাদেরকে ষড়যন্ত্র করে কেউ আমাদেরকে কি করতে পারবে না। এই যে খাই খাই ছেড়ে দেন, আমাদের ছাত্ররা বলেছে ছাত্ররা ঘুষ খায় না, ওলামা একরাম ঘুষ খায় না, কাজে খাই খাই ছেড়ে দেন। যারা খাওয়ার জন্য আসতেছেন, ছয়টা দোকান দিয়ে দাও, পাঁচটা দোকান দিয়ে দাও, তাদেরকে জিজ্ঞেস করি কি তোমাদের বাবার না মাদ্রাসা? মাদ্রাসার দোকান তোমাদেরকে দিও কেন? তোমরা কোত্থেকে আসলা? আরেকটা কথা বলতে চাই, ষোলো বছর পর্যন্ত আমরা মিথ্যা মামলা দেখেছি, মিথ্যা মামলা আমরা নির্যাতিত হয়েছি। দুই মাস আগেও আমাকে এক এসআই ফোন করেছে, হুজুর আপনার নামে মামলা আছে। আমি কই, মামলা তো আমার নামে নাই। কয় না, নতুন করে নাম ঢোকানো হয়েছে, অনেকটি ধারা। তো এরা আপনাদের তো আসলে পেটে ক্ষুধা গাছে, আমি সময় নিতে যাচ্ছি না। আটটা ধারা কইল, নাম্বার বললো পাঁচশো চুয়ান্ন অমুক তমুক তমুক আটচল্লিশ। আমি বললাম যে এগুলি তো নাম্বার দিয়ে বুঝবো না, কি কি কর। তো এখানে চুরির মামলা আছে, ছিনতাইয়ের মামলা আছে, গাড়ি ভাঙার মামলা আছে, পুলিশের কাজে বাধা দেওয়ার মামলা আছে, এই সব মামলা আছে। তো মিথ্যা মামলায় তো আমরা পনেরো বছর পর্যন্ত নিগৃহীত বাংলাদেশের আপামর জনসাধারণ ছিল। এখনো কি আমরা স্বাধীন করেছি মিথ্যা মামলা খাওয়ার জন্য? কার তো কোনো সাহস যে আমাদের নামে মিথ্যা মামলা করে? এর প্রতিকার হইতে হবে। যতদিন পর্যন্ত মিথ্যা মামলাকারীদের মিথ্যা মামলার প্রায়শ্চিত্তের সম্মুখীন করা না হবে, অতদিন পর্যন্ত আমরা মনে করব বাংলাদেশ এখনো স্বাধীন হয় নাই। এটা কোনো দলিল আদিল্লা লাগে না। আনিস সাহেব হত্যা করেছে এই কথাটা বাংলাদেশের আঠারো কোটি মানুষের যার কাছে যান সেই বলবে যে না, এটা ঠিক না। যে মামলা করছে হেও জানে যে এটা ঠিক না, সেও একশো ভাগ জানে এটা কিনা ঠিক না। করেছে কেন? তার সিদ্ধি হাসিল করার জন্য। অর্থ ইয়াবা খাইতে হবে, অর্থ গাঞ্জা খাইতে হবে, অর্থ হিরোইন খাইতে হবে, ওই পয়সা নেওয়ার জন্য সে মামলা করেছে। আমরা বলে দিতে চাই, ছাত্র জনতাকে বলে দিতে চাই, আপনারা এখনো থামার সুযোগ হয় নাই। এমন শাস্তি সামনে আসতে হবে যাতে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কোন অপশাসন।
সন্ধিকারী অপকৌশলকারী মিথ্যা মামলা করার সাহস না পায়। এমন শাস্তির সম্মুখীন করতে হবে, এমন বিধান করতে হবে তাতে কেউ মিথ্যা মামলা করার দুঃসাহস না পায়। আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, ষোলো তারিখে আবু সাঈদ শহীদ হয়েছিল, উনিশ তারিখ ছিল শুক্রবার। আমি আঠারো তারিখ দিবাগত রাত্রে দিবাগত রাত্রে ঘুমাইতে পারি নাই। জুমার নামাজের আগে যাওয়া পর্যন্ত আমি স্থির থাকতে পারি নাই যে আমি জুমার ওয়াজটা করব কি। যদি আসমানের উপর দিয়ে ওয়াজ ছেড়ে দেই তাহলে আমাদের কাছে তো অনেক ওয়াজ আছে যে আসমানের উপরে ছয় মাস, জমিনের নিচে ছয় মাস, তাইলে তো আত্মপ্রতারণা হইল। আর যদি সত্য কথা বলতে যাই তাহলে এত বড় জানতা যারা হেলিকপ্টার থেকে গুলি করে করে পানি ছাড়ছি, হেলিকপ্টার থেকে গুলি করে আর জানতা বলে পানি ছাড়ছি, এই জানতার গুলির সম্মুখীন হইতে হবে। তারপরেও বললাম, এই সাহস নিয়ে বললাম। সাহসটা কি ছিল? সাহসটা ছিল যে দেশের ছাত্র জনতার মধ্যে এইভাবে বুক চিতিয়ে গুলি খাওয়ার মানসিকতা থাকে, সেই দেশের মানুষকে পরাজিত করার শক্তি পৃথিবীতে কারো নাই। এই শক্তিকে সম্বল করে বলতে চাই, আল্লাহর উপরে ভরসা করে, এই মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার ক্ষমতা বাংলাদেশে কারো নাই। এই মিথ্যা মামলায় গ্রেফতার করার ক্ষমতা বাংলাদেশের কারো নাই। এই মিথ্যা মামলা দিয়ে দুর্বল করে এই বাবুস সালাম মাদ্রাসার দোকান খাওয়ার ক্ষমতা কারো নাই। আপনারা ঐক্যবদ্ধ থাকুন ইনশাআল্লাহ। খুশির বিষয়, আমার এক ভাই প্রকাশও করেছেন, এই আন্দোলনের সবচেয়ে বড় ফসল কি জানেন? এই আন্দোলনের সবচেয়ে বড় ফসল হইল দুইটা ধারার শিক্ষা নবীশদের মাঝে যে অপরিচিতির দেয়াল ছিল, পরস্পরে আমরা পরস্পরকে জানতাম না। স্কুল কলেজের পোলাপান দেখলেই আমরা মনে মনে কইতাম এটা মনে হয় ইফতিজান, মাফ করবেন, এটা মনে হয় ইফতিজান। আমাদেরকে দেখলে মনে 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 এরা কইতো এটা মনে হয় কাঠমোল্লা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, বুকে সাহস নিয়ে বলছি, আমাদের এই অবধারণা আমরা শেষ করতে পেরেছি। এখন আমার এই ছোট ছোট ভাইয়েরা, ছেলেরা, আমার সন্তানরা আমার বুকে এসেছে।
আমরা সুযোগ পেয়েছি, বাংলাদেশের চার কোটি ছেলে মেয়ে স্কুল কলেজে পড়ে, কওমি মাদ্রাসা পড়ে পঞ্চাশ লক্ষ ছেলে মেয়ে, তাদেরকে আমরা যেইভাবে তরবিয়ত করি, ভালো করে শুনেন, আমার পঞ্চাশ লক্ষ কওমি মাদ্রাসার ছেলে মেয়ের মধ্যে পঞ্চাশটা ছেলে সিগারেট খায় না, পঞ্চাশটা ছেলে সিগারেট খায় না। আমরা তাদেরকে তরবিয়ত করি। আমাদের এই সন্তানগুলো আমাদের বুকে এসেছে, আমরা যদি তাদেরকে তরবিয়ত করতে পারি তাহলে চার কোটি মা বাপের মনে আমরা হাসি ফোটাতে পারবো। এরা দেশ গড়ার কাজে আমাদেরকে সঙ্গ দিবে, এরা মানুষের মতো মানুষ হবে, আগামী দিনে বাংলাদেশের দায়িত্ব নেবে। যদি এরা সুমানুষ হয় তাহলে আমরা সোনার বাংলাদেশ রেখে দুনিয়ার থেকে চলে যাব। আমরা আমাদের এই ছেলেদেরকে সোনার বাংলাদেশ গড়ার জন্য অগ্রপথিক হিসাবে আমরা গড়ে তুলতে চাই। আমাদের এই সন্তানদেরকে আমরা পিতৃতুল্য স্নেহ দিয়া, আমরা মায়া মমতা দিয়া মানবিকভাবে মানবিক গুণে গুণান্বিত করতে চাই। কোরআন হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ দুনিয়াতে রেখে গেছেন, যে আদর্শ সমাজ সাহাবা একরামের ছিল, আমরা বাংলাদেশে অদূর ভবিষ্যতে এই ধামাল ছেলেদেরকে দিয়া আমরা সেই সোনার বাংলাদেশ করতে চাই। আমাদের মাঝে যে দেয়াল ছিল, অপরিচিতির দেয়ালটা উঠে গেছে। এটা হইল এই আন্দোলনের সবচেয়ে বড় ফসল। ইনশাআল্লাহ আনিস সাহেবের চিন্তা করার কোনো কারণ নাই। আমাদের ছেলেপেলেরাও বলছে, আমরাও বলি, আপামর জনসাধারণ বলে, আপনার কোনো চিন্তা নাই। এবং এটাও বলি, বাবুস সালাম মাদ্রাসারও কোনো বিচলিত হওয়ার কোনো কারণ নাই। আমরা আছি, জনগণ আছে, দাওয়াত তাবলীগের ভাইয়েরা আছে, আপামর মুসলিম জনতা আছে, আমার ছাত্র বন্ধুরা আছে এবং আপামর জনসাধারণ আছে। এতগুলি শক্তি একত্রিত হওয়ার পরে এই মামলা, হামলা, হুমকি, ধমকি, চান্দাবাজি এগুলি কিছুই না, ফুলের আগে উড়ে গেছে মনে করি। ইনশাআল্লাহ আপনারা, আপনাদেরকে ধন্যবাদ একটু দীর্ঘ সময় কথা শোনার জন্য। আল্লাহ পাক আমাদেরকে এই ঐক্যবদ্ধ থেকেই সচেতনতার সঙ্গে এবং শৃঙ্খলার সঙ্গে, আমরা বিশৃঙ্খলা চাই না, আন্দোলন করব শৃঙ্খলার সঙ্গে, প্রয়োজনে আমরা প্রতিবাদ সভা করব শৃঙ্খলার সঙ্গে, প্রয়োজনে আমরা প্রতিবাদ মিছিলে পুরো উত্তরা অচল করে দেব শৃঙ্খলার সঙ্গে। বিশৃঙ্খলা চাই না, কিন্তু কোন অপশক্তি হ্যাঁ মিথ্যা মামলা দিয়া আমাদেরকে দুর্বল করে তাদের স্বার্থ হাসিল করবে, সেই আশার গড়ে বাণী। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিম ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি।